আমার দেখা সেরা আবহাওয়া হচ্ছে আজকে। কি সুন্দর আবহাওয়া! এই আবহাওয়ার মধ্যে এরা গরু টরু কিছু ছাড়ি দেয়নি। বাড়ির লোকজন কেউ কামের নয়, অকামের লোক। দাঁড়া, দাঁড়া। এই সুন্দর, এত সুন্দর আবহাওয়ার মধ্যে বলে গরু ছাড়ি দেয় না রে ভাই। কি সুন্দর বাতাস, কি সুন্দর বাতাস হচ্ছে। হাট, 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 হাট। আমি এখনই ঘুম উঠলাম, 8:30 বাজে কেবল। এখন গরু পানি উটানি দেখাইনি। ওরা গরু বান্ধিই থুয়ে দিছে, গরু এখনো পানি টানি দেখাই নাই, ঠিক আছে? আমি এখনই উঠলাম। বাড়ির কিন্তু, মানে, গরুগুলো কিন্তু আমার না, সেটা আমি আপনাদের আগেই বলছি। বাড়ির মধ্যে আরো অনেক কজন লোক আছে, ওরা গরুগুলো কিছুই করে না, ঠিক আছে? 8:30 বাজে কেবল। কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর বাতাস, একদম রোদ নাই, কিছু নাই। মানে আজকে দিনটা মনে হয় এই অবস্থায় যাবে। গরুগুলো কেউ ছাড়ি দেয়নি, একটা বান্ধিয়ে থুইছিলাম একলা একলা, আর একটা নিয়ে যাচ্ছি। এত সুন্দর আবহাওয়ার মধ্যে আবার কেউ আবার গরু আবার ছাড়ি দেয় না ভাই, এটা কোনো কথা? বন্ধ কিন্তু অনেকজনই গরু ছাড়ি দিছে। দেখেন, আরেক গরু, এই কান্দিস কে তো, হাবলিস কে? আর এই গরুটা গুলো তুলছে। হাঁটার তাদের একটা এত সুন্দর আবহাওয়ার মধ্যে গরু ছাড়ি দেয় না। সোজা, সোজা, সোজা। সোজা, সোজা, সোজা। ওই যে আরেকটা, ওই যে বান্ধি দিছে তোর বোন, তোর বেটিক বান্ধি দিছে মইদি। হাঁটা নোংরা করে ফেলালু। যা, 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 সোজা যা, সোজা যা। যা, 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 যা। যাদের গরু তাদেরই কোনো ইয়া নেই। এমনি বান্ধি থুয়ে দেয় ভাই, ঠনঠনা ইয়ার মধ্যে, গড়ার মধ্যে ঠনঠনা ইয়ার মধ্যে বান্ধি থুয়ে দেয়। যা, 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 খা, যা, যা। যা। ময়লা হয়ে গেল। এ সোহান, আমার ক্যামেরাম্যান সোহান কোথায় গিয়েছে? এই যে আমার জায়গা, গরু ছাড়ি দিলাম। একটু বসে থাকি, ব্রাশও করি নাই। কি সুন্দর আবহাওয়া ভাই, দেখছেন? ইস, আমার দেখা সেরা ওয়েদার হচ্ছে আজকে, সেরা আবহাওয়া হচ্ছে আজকে। গরু ছাড়ি দিছে অনেকজনই ওই দিক। এই যে দেখা যায় অন্ধকার অন্ধকার লাগতেছে, কেবল 8:30 বাজে না, 8:30 বাজে হয়। ওইদিকে ছাড়ি দিছে কয়েকটা, আর এদিকে একটা গরু নেই। আমি যেখানে ছাড়লাম, দেখছেন, একটা গরু নেই, একটা গরু নেই, কেউ গরু ছাড়ে নাই। এ, আসো, আসো, আসো। এত সুন্দর আবহাওয়ার মধ্যে কেউ আবার গরু টরু ছাড়ে না। কি সুন্দর, এত সুন্দর আবহাওয়া, দেখেন তো কি সুন্দর লাগতেছে। আজকের দিনটা মনে হয় এইভাবেই যাবে। কি হও? ভালো লাগতেছে না?
দেখি, দেখি।
দেখি, দেখি। তো আমি তোমাকে কই, আমি তোমাকে কি কই, শোনো, এটা দাঁড়াও, এটা দাঁড়াও, কথা শোনো না। রোদ যে নাই, ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে? রোদ ভালো লাগে?
হ্যাঁ।
ও, তোমার রোদ ভালো লাগে নাকি শ্যামা ভালো লাগে?
হ্যাঁ।
কি ভালো লাগে? এ, দুটাই পাগলা। খালি হাসে। এ। কি আর নে? কি আর নে? আবহাওয়াটা সবাইকে দেখাই, আমার ভাই ব্রাদার। ওই দেখেন, আরো দেখেন, ওটা কি করতেছে, আর ঘোড়া, ওই যে ঘোড়া, ওই যে ঘোড়া, ওই যে।
এই যে আরো ছাগল, এই তোর নাচানাচি করতেছে। এই জানি এত সুন্দর আবহাওয়ার মধ্যে গরু ছাগল সবাই নাচানাচি করে। কি সুন্দর আবহাওয়া হবে, হ্যাঁ। ওই যে ওই দিক দেখো, আসমান কি সুন্দর লাগতেছে। ইস, কি সুন্দর। তোরা খা, মনের সুখে খা ঘাসগুলো, আমি আছি তোদের পিছনে আজকে। কতক্ষণ খাইতে পারিস? উরি বাবারে, কি সুন্দর আবহাওয়া। বল খেলার মন চাচ্ছে। সোহান নাই? আমার ক্যামেরাম্যান সোহানটা কই জানি গেছে। এ সুমন, সোহান কই? ও, এই যে গাছে কলা ধরেছে, আনাজি কলা এগুলা। রে, তো ছাড়ি দেয় নাই, ছাড়ি দেয় নাই তোমার ঘরে রে, ছাড়ি দেয় নাই, ছাড়ি দেয় নাই, ভয় বলে, ভয় পায় না। রে, মুখটা দেখা তো তোর, তুই সুন্দর আছিস, তোর চোখগুলো অনেক সুন্দর। ওই, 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 থাক। রে, তুই বলে গরু ছাড়ি দিস, তাহলে আলু আজকেও বিক্রি করবা? আর ও আজকেও বিক্রি করবে নাকি গেলা?
তোমার বাড়ির বস্তাটা আনছিল।
কার বাড়ি? না।
বেকার বাড়ি।
না। মনেই থাকে না, মনে করি তো অনেক কেন এলা।
মনে জানি।
এক ওই যে ছাড়ি যাচ্ছি না, খালি খালি ব্রাশটা কই গেলাম, যা দেখি বাসিমার ইয়ার ঢুকছে।
ওই দেন।
কেউ দেখে নাই।
ওই দেন।
বাসিমার ইয়ার ঢুকছিল শাক ঘাস বাড়ি, কিন্তু কেউ দেখে নাই।
জাতের গরু।
এ, তাড়াতাড়ি নে। 5 মিনিট হয় নাই, বাড়িতে গেছি, এগুলা ছাড়ি দিয়ে, ওইদিকে ছাড়ি দিছিলাম না, দেখেন এই জায়গাত আসিয়া, এই যে বাছুরটা এখন আসলো, ওই আসিয়া এই যে মানষির ঘাস, মানষির ঘাস বলতে মানষির ঘাস নয়, মামি, আমার ছোট মামার ঘাস খাচ্ছে, এরই আসি খায়া দেয়, জাল খুলিয়ে খায়া দেয়, ইয়া আল্লাহ, কি করি ফেলাছে, কেউ ভাগ্য ভালো, কেউ দেখে নাই। এ, সত্যি ভাই, কি করছিস? কি করছিস? এই, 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 যা। এই। যা। মারে, মার খাবো এডি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, তাহলে দিয়ে আসি ভাই, ওই দিক থেকে আসি, নাহলে এলে ভালো নয়। গরু যাই দেখবে, ঘাস যেটি দেখবে, ঘাস যেটি দেখবে, সেটাই ফটাৎ করে খাওয়া শুরু করে দিবে।
আর একটু থুয়ে আসি। কি রে, কই গেছিল তুই?
বাবাডাক।
কে ভিডিও করার জন্য তোকে ডাকাডাকি করলাম, কতক্ষণ কই গেছিলি?
বাবাডাক।
সবাই যে দেখলো ভিডিওর মধ্যে কত ডাকাডাকি করলাম, তুই থাকিস না, ভিডিও কেরা করায়? হ্যাঁ, কেরা ভিডিও করায়? দেখ এই যে ক্যামেরাম্যান এখনই আসলো, ডাকাডাকি করলাম না, এখনই আসলো। এখন সাইকেল নিয়ে যাবো ভিডিও আপলোড দেওয়ার জন্য, তো ভিডিও আপলোড দিয়ে এসে কথা হচ্ছে।